ভাবুন তো, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যদি হঠাৎ আপনার সামনে এসে দাঁড়ায় আর বলে, আমার কথা না শুনলে আমি তোমার অর্থনীতির গলা টিপে ধরব। আর সেই ভয়ঙ্কর হুমকির কেন্দ্রবিন্দুতে যদি থাকে একটা বরফে ঢাকা জনমানবহীন দ্বীপ গ্রিনল্যান্ড। আজ ইউরোপ এবং আমেরিকার মধ্যে যে তুমুল সংঘাতের দামামা বাজছে, যা কোনো প্রথাগত গোলাবারুদের যুদ্ধ নয়, এটা হলো ট্যারিফ, ট্রেড এবং জিওপলিটিক্যাল পাওয়ারের এক নীরব কিন্তু ধ্বংসাত্মক যুদ্ধ, যার অভিঘাত আজ পুরো পৃথিবী অনুভব করতে চলেছে। জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজ আমরা বিশ্লেষণ করব কেন ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel Macron বলছেন যে আমেরিকার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নকে Trade Bazooka ব্যবহার করতে হবে, আর কিভাবে এই বরফ শীতল গ্রিনল্যান্ড আজ বিশ্বের সবচেয়ে ডেঞ্জারাস ফ্ল্যাশ পয়েন্ট হয়ে উঠল। শুরুতেই আমাদের প্রেক্ষাপটটা বুঝতে হবে। গ্রিনল্যান্ড বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে মাইলের পর মাইল বরফ ঢাকা চাদর আর জনমানবহীন এক ভূখণ্ড। কিন্তু আজ এই একুশ শতকের রাজনীতিতে গ্রিনল্যান্ডের গুরুত্ব সোনা বা তেলের চেয়েও দামি। ভৌগোলিকভাবে এটা ডেনমার্কের অংশ হলেও এর গুরুত্ব আজ পুরো বিশ্বের চোখে। কেন? কারণ এখানে লুকিয়ে আছে strategic military position, rare minerals এবং অমূল্য এনার্জি রিসোর্স, যা ভবিষ্যতের শক্তির নিরাপত্তার এক অপরিহার্যতা। বিষয়টাকে একটা সহজ উপমা দিয়ে বোঝা যাক। মনে করুন আপনার পাড়ায় একটা বিশাল খালি জমি আছে, যা নিয়ে কেউ কোনোদিন মাথা ঘামায়নি। কিন্তু হঠাৎ একদিন আপনার প্রভাবশালী প্রতিবেশী এসে বলল, আমি এই জমিটা কিনতে চাই, আর তুমি যদি আমাকে সাহায্য না করো তবে তোমার ঘরের ইলেকট্রিক আর জলের বিল আমি কয়েক গুণ বাড়িয়ে দেবো। ঠিক এই ধরনের একটা জিওপলিটিক্যাল প্রেশার আজ ইউরোপের ওপর তৈরি করছে মার্কিন প্রশাসন। ডেনমার্ক, ফ্রান্স আর জার্মানির মতো দেশগুলো আজ এক সুরে বলছে, আমরা এমন আধিপত্য বা কোয়ার্শন মেনে নেব না, আমাদের সার্বভৌমত্ব আর বাণিজ্যের অধিকার নিয়ে আমরা কোনো আপোষ করব না। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো সরাসরি একে টোটালি আনঅ্যাকসেপ্টেবল বা সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে ঘোষণা করেছেন। এখন প্রশ্ন জাগতে পারে, আমেরিকার হঠাৎ গ্রিনল্যান্ডের ওপর এত লোভ কেন? Donald Trump এর এই পদক্ষেপকে কেন রাজনৈতিক নাটক ভাবলে ভুল হবে? এর পেছনে রয়েছে গভীর স্ট্র্যাটেজিক ক্যালকুলেশন। আমেরিকা চাইছে আর্কটিক অঞ্চলে তাদের উপস্থিতি আরও শক্তিশালী করতে এবং ভবিষ্যতের খনিজ সম্পদের ওপর একচ্ছত্র নিয়ন্ত্রণ পেতে। ট্রাম্প প্রশাসনের স্পষ্ট বক্তব্য ছিল, Greenland is open for business. কিন্তু এই ব্যবসার প্রস্তাবের আড়ালে লুকিয়েছিল এক প্রচ্ছন্ন হুমকি।
আমেরিকা সাফ জানিয়ে দিয়েছে যে যদি ইউরোপীয় দেশগুলো তাদের এই পদক্ষেপে সহযোগিতা না করে, তবে মার্কিন প্রশাসন ইউরোপের ওপর বিশাল অঙ্ক ইম্পোর্ট ট্যারিফ বসাবে। শুরুতে এই শুল্কের পরিমাণ দশ শতাংশ হওয়ার কথা থাকলেও পরে তা পঁচিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। দৈনন্দিন জীবনের একটা উদাহরণ দিই। ধরুন আপনার অফিসের বস হঠাৎ একদিন আপনাকে ডেকে বললেন, আপনি যদি আমার ব্যক্তিগত প্রজেক্টে বিনা পারিশ্রমিকে কাজ না করেন তবে আপনার বেতন থেকে আমি পঁচিশ শতাংশ কেটে নেব। এটা কি শুধু কাজের কথা? না, এটা হলো ভয় দেখিয়ে নিজের কাজ হাসিল করা। ইউএস অ্যাডমিনিস্ট্রেশন ঠিক এই ইকোনমিক লিভারেজ ব্যবহার করেই ইইউ দেশগুলোকে কোণঠাসা করতে চাইছে। এখানে লড়াইটা কেবল অর্থনীতির নয়, লড়াইটা হলো কে কার উপর আধিপত্য বিস্তার করতে পারে তার। আমেরিকার এই আগ্রাসনের জবাবে ইউরোপ কিন্তু হাত গুটিয়ে বসে নেই। তারা বের করেছে তাদের ব্রহ্মাস্ত্র, যাকে বলা হচ্ছে Anti-Coercion Instrument. আন্তর্জাতিক রাজনীতিতে একে Trade Bazooka বা বাণিজ্যের কামান বলা হচ্ছে। এটি আসলে একটি আইনি এবং অর্থনৈতিক টুল, যা ইইউকে সেই ক্ষমতা দেয় যার মাধ্যমে তারা যে কোনো দেশের অন্যায্য অর্থনৈতিক চাপের মোকাবেলা করতে পারে। ইতিহাসে এর আগে কখনো এই টুলটি সক্রিয় করা হয়নি, কিন্তু ম্যাক্রো এবং অন্যান্য ইউরোপীয় নেতারা বলছেন, যদি আমাদের নাগরিকদের স্বার্থ বা আমাদের বাণিজ্যের অধিকার ক্ষুণ্ণ করা হয়, তবে আমরা এই বাজুকা চালাতে এক মুহূর্ত দ্বিধা করব না। ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে দেখলে ঠান্ডা যুদ্ধের সময় আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন একে অপরের ওপর চাপ সৃষ্টি করত সামরিক শক্তি দিয়ে, কিন্তু আজকের আধুনিক যুগে যুদ্ধের ময়দান বদলে গেছে। আজ মিসাইলের বদলে ব্যবহৃত হচ্ছে ট্যারিফ এবং স্যাংশন। ইউরোপের এই কড়া অবস্থান বিশ্ব রাজনীতিতে এক নতুন নজির তৈরি করতে চলেছে, যা প্রমাণ করে যে আত্মসম্মান আর সার্বভৌমত্বের প্রশ্নে কোনো দেশই আজ মাথা নত করতে রাজি নয়। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, গ্রিনল্যান্ড কেন এতটা গুরুত্বপূর্ণ? এটা কি কেবল এক টুকরো বরফ নয়? না, একদমই নয়। জলবায়ু পরিবর্তনের ফলে গ্রিনল্যান্ডের বরফ গলতে শুরু করেছে, আর এর ফলে উন্মোচিত হচ্ছে নতুন নতুন শিপিং লেন্স বা সামুদ্রিক পথ। আগে যেসব জায়গায় জাহাজ যেতে পারত না, এখন সেখান দিয়ে যাতায়াত করা সম্ভব হচ্ছে। একে বলা হচ্ছে আর্কটিক হাইওয়ে। এছাড়া গ্রিনল্যান্ডের মাটির নিচে রয়েছে আধুনিক প্রযুক্তির জন্য প্রয়োজনীয় রেয়ার আর্থ এলিমেন্টস, যা স্মার্টফোন থেকে শুরু করে যুদ্ধ বিমানের ইঞ্জিন তৈরিতে কাজে লাগে। ঐতিহাসিক উপমা হিসেবে সুয়েজ খালের কথা ভাবুন। উনিশশো শতাব্দীতে সুয়েজ খাল যেমন বিশ্ব বাণিজ্যের মোড় ঘুরিয়ে দিয়েছিল, গ্রিনল্যান্ডও ঠিক তেমনই আজকের দিনে বিশ্ব রাজনীতির নতুন কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আর এখানে কেবল আমেরিকা বা ইউরোপ নয়, চীন এবং রাশিয়ার মতো দেশগুলো ওত পেতে বসে আছে এই সম্পদের ভাগ পেতে। ফলে গ্রিনল্যান্ড আজ কেবল একটা দ্বীপ নয়, এটা হয়ে দাঁড়িয়েছে গ্লোবাল Geopolitics এর এক জটিল দাবা খেলার বোর্ড।
প্রেসিডেন্ট ম্যাক্রো যখন এই ইস্যুতে কথা বলছেন, তখন তিনি কেবল ইউরোপের অর্থনৈতিক স্বার্থ নিয়ে কথা বলছেন না, তার কথায় ফুটে উঠছে এক তীব্র ন্যাশনালিস্ট সেন্টিমেন্ট বা জাতীয়তাবাদী চেতনা। তিনি ইউরোপীয় সার্বভৌমত্বের কথা বলছেন। তিনি বলছেন যে আমরা অন্য কোনো দেশের এলাকা বা পাপেট হয়ে থাকতে পারি না। এটি আমার নিজের ব্যক্তিগত দর্শনের সাথেও খুব গভীরভাবে মিশে যায়। আমি মনে করি যে কোনো জাতির কাছে তার সার্বভৌমত্ব, তার আত্মসম্মান হলো সবচেয়ে বড় সম্পদ। আধুনিক পৃথিবীতে আপনি যদি নিজের সিদ্ধান্ত নিজে না নিতে পারেন, তবে আপনার স্বাধীনতার কোনো মূল্য নেই। ম্যাক্রোর এ অবস্থান যেন একটি শক্তিশালী বার্তা, আমরা বাইরের কোনো নির্দেশ বা এক্সটার্নাল ডিকটেট মেনে নেব না। আমি সহজ একটা উপমা দিই। ধরুন আপনি আপনার নিজের ঘরের বাজেট কিভাবে সামলাবেন তা ঠিক করছেন, আর আপনার প্রতিবেশী এসে আপনাকে ধমক দিয়ে বলল, আমি যেভাবে বলবো সেভাবেই বাজেট করতে হবে, নইলে তোমার জরিমানা হবে। আপনি কি তা মেনে নেবেন? নিশ্চয়ই না। ঠিক এই মনোভাব থেকেই ইউরোপ আজ আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বাণিজ্য যুদ্ধ বা Trade War শুনলে মনে হতে পারে এটা কেবল বড় বড় ব্যবসায়ীদের লোকসান, কিন্তু এর প্রভাব আপনার আর আমার রান্নাঘর পর্যন্ত পৌঁছাতে পারে। আমেরিকা যদি ইউরোপীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক বসায়, তবে ইউরোপ থেকে আসা ওয়াইন, চিজ কিংবা উন্নত মানের যন্ত্রপাতির দাম এক লাফে অনেকটা বেড়ে যাবে। এর ফলে ইউরোপের রপ্তানিকারকরা ক্ষতিগ্রস্ত হবে, বহু মানুষ কাজ হারাবে এবং বিশ্বজুড়ে সাপ্লাই চেইন বা পণ্য সরবরাহের শিকল ভেঙে পড়বে। এটি প্রমাণ করে যে আজকের যুগে অর্থনৈতিক অস্ত্র প্রথাগত যুদ্ধের মতোই ধ্বংসাত্মক হতে পারে। কোনো একটি দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে তাকে রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করা, এটাই হলো আধুনিক ভূ-রাজনীতির নতুন চেহারা। এই যুদ্ধের ফলে কেবল ইউরোপ বা আমেরিকা নয়, এশিয়ার বাজারগুলোতেও অস্থিরতা তৈরি হতে পারে। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন বাড়তে পারে, যা সাধারণ মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলবে। এই সংকটের সময় ইউরোপের সাধারণ মানুষ এবং মিডিয়াও কিন্তু অত্যন্ত সচেতন। ম্যাক্রো যখন বুক ফুলিয়ে কথা বলছেন, তার পেছনে রয়েছে ইউরোপের জনগণের সমর্থন। তবে একটা কথা মনে রাখতে হবে, ইউরোপীয় ইউনিয়নের ভেতরের ঐক্য কিন্তু খুব একটা পোক্ত নয়। যদি আমেরিকা কিছু দেশকে আলাদাভাবে সুবিধা দিয়ে ইউরোপের মধ্যে ফাটল ধরাতে পারে, তবে পুরো পরিস্থিতি বদলে যাবে। কূটনীতির ভাষায় একে বলা হয় ডিভাইড অ্যান্ড রুল। ম্যাক্রো এখানে অত্যন্ত সতর্কভাবে চাল দিচ্ছেন। তিনি আমেরিকাকে সরাসরি আক্রমণ না করে আইনি ব্যবস্থার ভয় দেখাচ্ছেন, যা আধুনিক রাষ্ট্র পরিচালনার এক অনন্য উদাহরণ। এটা অনেকটা স্নায়ুযুদ্ধের মতো, যেখানে সরাসরি লড়াই হয় না, কিন্তু এক ধরনের মানসিক চাপ বা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার কাজ করে।
কে কার ধৈর্য আগে হারাবে, এটাই এখন দেখার বিষয়। এখন প্রশ্ন হলো, এই সংকটের শেষ কোথায়? আমরা যদি সম্ভাব্য ফলাফল বা সিনারিও অ্যানালিসিস করি, তবে কয়েকটা দিক উঠে আসে। প্রথমত, যদি আমেরিকা তার হুমকি প্রত্যাহার করে নেয়, তবে ইউরোপের কূটনৈতিক জয় হবে এবং গ্রিনল্যান্ড একটি সহযোগিতামূলক অঞ্চল হিসেবে থেকে যাবে। দ্বিতীয়ত, যদি আমেরিকা সত্যি শুল্ক আরোপ করে, তবে স্বল্প মেয়াদে ইউরোপের অর্থনীতিতে ধস নামবে ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদে ইউরোপ আরও একটু বেশি আত্মনির্ভর হয়ে ওঠার চেষ্টা করবে। আর তৃতীয়ত, যদি ইইউ তার Anti-Coercion Instrument বা সেই ট্রেড বাজুকাটি সক্রিয় করে, তবে তা ইতিহাসে প্রথমবারের মতো এক অনন্য নজির স্থাপন করবে। এর ফলে ভবিষ্যতে অন্য কোনো শক্তিশালী রাষ্ট্র এভাবে ছোট বা মাঝারি রাষ্ট্রকে ভয় দেখানোর সাহস পাবে না। সারা বিশ্বের বিনিয়োগকারী এবং রাজনৈতিক বিশ্লেষকরা এখন এই তিনটি পরিস্থিতির দিকেই তীক্ষ্ণ নজর রাখছেন, কারণ এর উপর নির্ভর করছে আমাদের ভবিষ্যতের শক্তি নিরাপত্তা এবং সামুদ্রিক বাণিজ্যের ভাগ্য। ভারত এবং উন্নয়নশীল দেশ বা Global South এর জন্য এই সংঘাত থেকে শেখার মতো অনেক কিছু আছে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে বড় শক্তিগুলো নিজেদের স্বার্থে বাণিজ্যের নিয়মকানুনকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। ভারতের মতো দেশের জন্য এটি একটি সতর্কবার্তা। আমাদের উচিত নিজেদের সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক স্বাধীনতাকে এমনভাবে সুরক্ষিত করা যাতে বাইরের কোনো শক্তির চাপে আমাদের নীতি পরিবর্তন করতে না হয়। আমাদের জাতীয়তাবাদী আদর্শ আমাদের এটাই শেখায় যে পরনির্ভরশীলতা কমিয়ে আমাদের নিজস্ব প্রযুক্তিতে এবং সম্পদে শক্তিশালী হতে হবে। গ্রিনল্যান্ড ইস্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সম্পদ যেখানে থাকবে সেখানেই থাবা বসাবে শক্তিশালীরা। তাই আমাদের সম্পদ আমাদেরকেই রক্ষা করা শিখতে হবে। আজকের এই বিস্তারিত জিওপলিটিক্যাল বিশ্লেষণ নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন ইউরোপের এই Trade Bazooka আমেরিকাকে রুখতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুর সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সবাইকে জানার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ার আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরির অনুপ্রেরণা দেয়। Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন প্রেস করে রাখুন যাতে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়ে যায়। আমি Sushobhan আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিশ্লেষণ নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।